আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের ১১৪ নম্বর পৃষ্ঠার কাজটি। তোমরা দেখতে পাচ্ছ ১১৪ নম্বর পৃষ্ঠার কাজটি হচ্ছে একক কাজ অথবা জোড়ায় কাজ। তুমি জীবনের কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে দানশীলতা ও মিতব্যয়িতা অবলম্বন করবে তার একটি তালিকা তৈরি করো। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি একক অথবা জোড়ায় দৈনন্দিন জীবনে দানশীলতা ও মিতব্যয়িতার প্রয়োগক্ষেত্রগুলো চিহ্নিত করে লিখে উপস্থাপন করো। শিক্ষার্থীরা, এখানে কাজটি তোমরা একক অথবা জোড়ায় করবে। কাজটি হচ্ছে তোমরা জীবনের কোন কোন ক্ষেত্রে কিভাবে দানশীলতা এবং মিতব্যয়িতা অবলম্বন করবে, কোন কোন ক্ষেত্রে অবলম্বন করবে এবং কিভাবে অবলম্বন করবে। বিষয় দুটি হচ্ছে দানশীলতা এবং মিতব্যয়িতা। দানশীলতা তো তোমরা বোঝো, দান করা, এবং মিতব্যয়িতা হচ্ছে অপচয় না করানো, হিসাব করে চলা, এরকম। এই কাজগুলো তোমরা কিভাবে অবলম্বন করবে এবং কোন কোন ক্ষেত্রে অবলম্বন করবে তার একটি তালিকা। শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি তালিকা করে রেখেছি। এখন এই তালিকাটি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নিচে আমার জীবনের যেসব ক্ষেত্রে আমি দানশীলতা ও মিতব্যয়িতা অবলম্বন করব তার তালিকা তুলে ধরা হলো। প্রথম ক্ষেত্র হচ্ছে সম্পদ। দানশীলতা, জাকাত প্রদান, দরিদ্র ও অভাবীদের সাহায্য করা, জনহিতকর কাজে দান করা। মিতব্যয়িতা, অপ্রয়োজনীয় খরচ কমানো, সম্পদের অপচয় রোধ করা, ভবিষ্যতের জন্য সঞ্চয় করা। সম্পদ থেকে জাকাত প্রদান করব এবং অভাবী এবং দরিদ্র যারা আছে এই অভাবী এবং দরিদ্রদের সাহায্য করব, জনহিতকর অর্থাৎ জনকল্যাণকর কাজে দান করব। এখান থেকে মিতব্যয়িতা, সম্পদ থেকে মিতব্যয়িতা কিভাবে অবলম্বন করব, অপ্রয়োজনীয় খরচ কমাবো, যেগুলো খরচ অপ্রয়োজনীয় সেগুলো কমাবো, সম্পদ অনেক সময় অপচয় হয় সেটা রোধ করার চেষ্টা করব এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করব। এরপরে আছে সময়। সময়ও কিন্তু দান করা যায় এবং এর মিতব্যয়িতাও রয়েছে। যেমন দানশীলতা রয়েছে অন্যদের সাহায্য করার জন্য সময় দেওয়া, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা, সমাজের উন্নয়নে অবদান রাখা। সমাজের উন্নয়নে অবদান রাখতে সময়ের প্রয়োজন, এরপর অন্যদের সাহায্য করার জন্য সময়ের প্রয়োজন। এইসব ক্ষেত্রে আমরা সময় দান করব। মিতব্যয়িতা, সময়ের নিয়ন্ত্রণ করা, অপ্রয়োজনীয় কাজে নষ্ট না করা, গুরুত্বপূর্ণ কাজে সময় বিনিয়োগ করা। এরপরের ক্ষেত্রটি হচ্ছে জ্ঞান। জ্ঞান অন্যদের সাথে ভাগ করে নেওয়া, শিক্ষাদান, জ্ঞান বিজ্ঞানের প্রসারে ভূমিকা রাখা। এখান থেকে মিতব্যয়িতা রয়েছে সঠিক জ্ঞান অর্জন করা, ভুল তথ্য থেকে সাবধান থাকা, জ্ঞানের অপব্যবহার রোধ করা।
এর পরের ক্ষেত্রটি হচ্ছে পরিবেশ। দানশীলতা, পরিবেশ রক্ষায় ভূমিকা রাখা, বৃক্ষরোপণ করা, পরিবেশ দূষণ রোধে সচেতনতা বৃদ্ধি করা। মিতব্যয়িতা, প্রাকৃতিক সম্পদের অপচয় রোধ করা, পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার করা, পরিবেশের ভারসাম্য রক্ষা করা। এরপর আছে আচরণ। অন্যদের প্রতি সদয় ও সহানুভূতিশীল হওয়া, নম্র ও বিনয়ী আচরণ করা, সমাজের প্রতি দায়িত্বশীল হওয়া। মিতব্যয়িতা, অহংকার ও লোভ থেকে দূরে থাকা, কৃতজ্ঞ ও তুষ্ট থাকা, নিজের ভুল স্বীকার করা। শিক্ষার্থীরা, এই ক্ষেত্রগুলো তোমরা সুন্দর করে তালিকা করে লিখবে যে এই এই ক্ষেত্রে এই এইভাবে দানশীলতা ও মিতব্যয়িতা অবলম্বন করা যায়। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 117 নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, আমরা পরবর্তী ক্লাসে 117 নম্বর পৃষ্ঠার কাজটি সমাধান করব। তো শিক্ষার্থীরা, সে পর্যন্ত সঙ্গে থেকেও কোর্সটিকে ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।